বুকে আমার অনেক ডর, বুক পেতেছি গুলি কর, যমুনা রে যমুনা, এক দুই তিন চার, এমপিও আমার অধিকার, এক দুই তিন চার, বুক পেতেছি গুলি কর, বুকে আমার অনেক ডর, বুক পেতেছি গুলি কর, যমুনা রে যমুনা, যমুনা রে যমুনা, এমপিও ছাড়া যমুনা, বুক পেতেছি গুলি কর, বুকে আমার অনেক ডর, বুক পেতেছি গুলি কর।
একটু একটু দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রিয় প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আপনারা জানেন আপনারা যে উদ্দেশ্যে আন্দোলন করতেছেন, আন্দোলনের লক্ষ্য হচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলা। তো আপনাদের প্রতিনিধি দল অলরেডি চলে গেছে। আপনার রাস্তা বন্ধ করার যেটা লক্ষ্য, প্রতিনিধি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বললে আপনাদের কাজ হবে। অলরেডি চলে গেছে, অনেকক্ষণ রাস্তাঘাট বন্ধ হয়ে আছে। আমি কথাটা শেষ করি, আমি কথাটা শেষ করি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের স্বজায়গায় চলে যাবেন। আপনারা কোনো ধরনের মানুষের এবং যান চলাচলের বিঘ্ন ঘটাতে পারেন না। আপনাদের নেতৃবৃন্দকে আমরা পৌঁছে দিয়েছি আপনাদের কর্তৃপক্ষের কাছে। আপনারা অপেক্ষা করেন নেতৃবৃন্দ আসার আগ পর্যন্ত। যেহেতু আপনারা জানেন আপনারা দীর্ঘদিন এখানে অবস্থান করতেছেন, আপনারা দ্রুত দ্রুত আপনারা রাস্তা স্বাভাবিক করে দিয়ে মানুষের যান চলাচলে সুযোগ তৈরি করে দিবেন। মানুষকে বিঘ্ন করে শিক্ষকরা কখনো আন্দোলন করতে চায় না, সে বিশ্বাস আমাদের আছে। আমরা জানি আপনারা শিক্ষকরা কখনো কাউকে জিম্মি করতে পারেন না। আপনাদের অনুরোধে আমরা যোগাযোগ করে প্রতিনিধিকে প্রেরণ করেছি আপনাদের কর্তৃপক্ষের কাছে। তারপরেও যদি আপনারা এখানে অবস্থান করেন সেটা অবশ্যই আইনসম্মত হয় না। আমি অনুরোধ জানাবো শিক্ষক নেতৃবৃন্দের কাছে, পাঁচ মিনিট উপরে হয়ে বিশ মিনিট হয়ে গেছে, আশা করি শিক্ষকদের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্বাভাবিক থাকবে। ধন্যবাদ সবাই। নেতৃবৃন্দকে আমি অনুরোধ জানাচ্ছি আপনাদের সবাইকে আপনাদের স্বস্থানে চলে যাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের প্রতিবন্ধী শিক্ষকদের কোনো মূল্যায়ন হয় না। আমাদেরকে নিয়ে বিভিন্ন তামাশা করা হচ্ছে। আমরা প্রতিবন্ধী।